Hello my dear friends, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন বন্ধুরা। সো আজকে কয়েন ফার্মের একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আছেন যারা আমার ভিডিও বা আদার্স অন্যান্য ভিডিও দেখার মাধ্যমে এই coin farm সম্পর্কে অবগত হয়েছেন এবং এই কয়েন ফার্মে কাজ করার মাধ্যমে অনেকেই বেশ কিছু টাকা অনলাইন থেকে ইনকাম করতে পারছেন। তো এদের এই coin farm যে গ্রুপটা আছে, এদের বেশ কিছু ওয়েবসাইট আছে, coin farm আছে, তারপরে golden farm আছে, তারপরে কয়েন বার্ড আছে, গোল্ডেন বার্ড আছে। ওকে, তো এইরকম ধরনের বেশ কিছু ওয়েবসাইট আছে। মূলত এই ওয়েবসাইটগুলার একই স্ক্রিপ্টের মাধ্যমে তৈরি করা হয়েছে, জাস্ট ডোমেইন নেমগুলো একটু আলাদা আলাদা, সার্ভারগুলো একটু আলাদা আলাদা, কিন্তু এই ওয়েবসাইটেরগুলো স্ক্রিপ্টগুলো সেম টু সেম, একই স্ক্রিপ্টে এটা পরিচালনা হয়ে থাকে। হ্যাঁ, তো এখন এই ওয়েবসাইটের সব কিছুই ঠিকঠাক আছে। তো এই ওয়েবসাইটে কোনো কাজ করা লাগে না, জাস্ট আপনারা জানেন এখানে বিভিন্ন ধরনের পাখি কেনার মাধ্যমে ইনকামটা হয়। মূলত অনেকে আছে এখানে টাকা ইনভেস্ট করে পাখি কিনে রাখে, আবার অনেকে আছে এখানে ফ্রিতে যে কিছু পাখি ফ্রিতে পাওয়া যায় সেইগুলাই করে ইনকাম করতে পারে এখান থেকে। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যে এখানে যারা ইতিমধ্যে বেশ কিছু কয়েন এখান থেকে আর্ন করে ফেলছেন, যেমন কয়েন বলতে আমি এখানে আপনাদের যেটা বোঝাইতেছি সেটা একটু আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানে আপনারা দেখতে পারবেন এখানে আছে, এই যে কর্নারে যে এইটা আছে, এই যে আমার ব্যালেন্সটা, এখানে বেশ কিছু উইথড্র ব্যালেন্স অনেকের অ্যাকাউন্ট হয়ে গেছে অলরেডি, বা যারা এখানে ইনভেস্ট করে কাজ করছেন তাদের বেশ কিছু ব্যালেন্স এখানে হয়ে গেছে, কিন্তু ক্রিস্টালের জন্য আপনারা এখান থেকে উইথড্র করতে পারতেছেন না। তো আমি গত 2 সপ্তাহ আগে একটা ক্রিস্টাল কেনার একটা এজেন্টের সাথে আপনাদের পরিচয় করে দিয়েছিলাম যে কিভাবে আপনারা ক্রিস্টালটা কিনবেন। তো ওখান থেকে অনেকেই ক্রিস্টালগুলো কিনছেন এবং অনেক ভালো ফিডব্যাক দিচ্ছেন, আমার WhatsApp এ নক করছেন। তো অনেকেই ইনস্ট্যান্ট এখান থেকে ক্রিস্টালগুলো কিনতে পারছেন। তো সেই ভিডিওটাও আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তাদের ওখান থেকেও আপনারা ক্রিস্টালগুলো কিনে নিতে পারবেন। আর আজকে আমি তাদেরই আরেকটা গ্রুপ আছে, মানে তাদের এজেন্টরাই নতুন একটা এজেন্ট শাখা খুলছে, তারাও খুব ইনস্ট্যান্টলি আপনার এই ক্রিস্টালগুলা বাই সেল করে থাকে। তো এখানে আমি সেখান থেকে আজকে কিছু ক্রিস্টাল কিনবো। ওকে, এটা যেহেতু একটা নতুন মাধ্যম, এই মাধ্যমে আমি নতুন একটা প্রসেসে কিছু ক্রিস্টাল আজকে কিনবো এবং কেনার মাধ্যমে আপনাদের দেখাবো যে মূলত আমি কিভাবে এখান থেকে ক্রিস্টালগুলো কিনি এবং কত সেকেন্ডের মধ্যে এখান থেকে আমার ক্রিস্টালটা সেন্ড করে দেয়। ওকে, তো গত পর্বে আমি আপনাদের দেখাইছিলাম একটা গুগল ফর্মের মাধ্যমে আপনারা ক্রিস্টালগুলো অর্ডার করতে পারতেছেন। তো এখানে অনেকের কিছু ঝামেলা হয়েছিল, ঝামেলা বলতে গুগল ফর্মে অনেকেই অর্ডার করছেন, করার পরে হয়তো আপনাদের ভুল বা সার্ভারে ভুল, যে কোনো কারণবশত ওই অর্ডারগুলো তাদের ওখানে যা হিট করে নাই। ওকে, তো এরকম 2-4 জন কিন্তু কমপ্লেন করছেন আমার কাছেও, বা তারাও হয়তো ওই বিষয়টা বুঝতে পারছে। তো তার পরিপ্রেক্ষিতে তারা একটা নতুন মাধ্যম চালু করছে যে এখন তারা কি করবে, টেলিগ্রাম বট আছে, টেলিগ্রাম বটের মাধ্যমে তারা তাদের ক্রিস্টালগুলো সেল করবে। এবং ইতিপূর্বে যাদের ক্রিস্টাল সমস্যা ছিল, যারা পেমেন্ট করছিলেন কিন্তু ক্রিস্টাল পান নাই, ঝামেলা ছিল, আমি কিন্তু অলরেডি তাদের এডমিনের সাথে আলাপ করছি, তারা বলে দিচ্ছে ঠিক আছে, পরবর্তীতে তাদেরকে ডাবল ক্রিস্টাল দিয়ে দেওয়া হয়েছে। ওকে, পরবর্তীতে তারা অর্ডার করলে তাদেরকে ডাবল ক্রিস্টাল দিয়ে দেওয়া হয়েছে এবং আশা করি সবাই তাদের এই সার্ভিসটা নিয়ে সন্তুষ্ট। ওকে, তো আজকে আমি দেখাবো তাদের টেলিগ্রাম বটের মাধ্যমে কীভাবে আমি ইনস্ট্যান্ট 1 সেকেন্ডের মধ্যে আমার ক্রিস্টালটা এখানে নিয়ে এসে পড়তে পারি অটোমেটিকলি। যেমন অনেকে আপনারা অনলাইনে রাশিয়ান ওয়েবসাইটগুলোতে কাজ করছেন, যেখান থেকে উইথড্র দেওয়ার মাধ্যমে কিন্তু 1 সেকেন্ডের মধ্যে পেমেন্ট আমাদের ওখানে চলে আসে। তো ওই রকমই আমি একটা আজকে মাধ্যম দেখাবো যেটা 1 সেকেন্ডের মধ্যে ক্রিস্টালটা আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। ওকে, তো আমি আমার যে ক্রিস্টালটা আছে সেটা একটু উইথড্র করার চেষ্টা করব। আমি জানি এখন বর্তমানে আমার ওখানে কোনো ক্রিস্টাল নাই, কারণ আমি বেশ কিছু উইথড্র দেওয়ার পরে ক্রিস্টালটা এখান থেকে আমার শেষ হয়ে গেছে। তো জাস্ট আমি এখন কিছু উইথড্র এখন দেই। এটা আমার অনেক একটা পুরাতন অ্যাকাউন্ট, যেটা আমি অনেক দিন থেকে এখানে কাজ করি না। জাস্ট এটা লগ ইন করে আমি দেখাইতেছি। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমার not enough crystal, এখানে আমার নির্দিষ্ট পরিমাণ ক্রিস্টাল না থাকার কারণে উইথড্র করতে পারতেছি না। তো আমি যদি এখন ক্রিস্টালে ক্লিক করি, একটু রিলোড দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওকে, আমি ক্রিস্টালে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, আমার ক্রিস্টাল বর্তমানে ব্যালেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আমার ক্রিস্টাল বর্তমান ব্যালেন্স হচ্ছে 0.25। ওকে, মানে 0.25 আমার বর্তমান ক্রিস্টাল ব্যালেন্স, এর জন্য কিন্তু আমি এটা উইথড্র করতে পারতেছি না। তো আজকে আমি দেখাবো একটা ক্রিস্টাল অর্ডার করে যে কিভাবে আপনারা এখান থেকে ক্রিস্টাল অর্ডার করবেন এবং ইনস্ট্যান্ট ক্রিস্টালটা পেয়ে যাবেন। ওকে, তো বন্ধুরা, তাদের কাছে ক্রিস্টালটা নিতে হলে প্রথমে আপনাকে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে আপনার। আর অলরেডি যদি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে জাস্ট টেলিগ্রামটা এখানে ওপেন করবেন এবং এই যে তাদের বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাদের ক্রিস্টাল বাই সেলের একটা board, crystal buy 24 hours. Okay, board. তো এখান থেকে যদি আপনারা অর্ডার করেন তাহলে 1 সেকেন্ডের মধ্যে কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। 1 সেকেন্ড, অলরেডি 1 সেকেন্ডের মধ্যে আপনারা ক্রিস্টালটা পেয়ে যাবেন। তো ওকে বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি যে তাদের এখানে বলছে তারা যে আমাদের কাছে সর্বনিম্ন 1000 টাকার ক্রিস্টাল কিনতে হবে, টাকার দ্বিগুণ ক্রিস্টাল পাবেন, ধন্যবাদ। তো এখন আমি ক্রিস্টালটা কিভাবে কিনবো সেটা আমি আপনাদের এখন দেখাবো যে ক্রিস্টাল আমরা কিভাবে কিনি। ক্রিস্টালটা কেনার জন্য জাস্ট স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। এখন তারা বলতেছে হ্যালো স্যার, সকল তথ্য সঠিকভাবে দিবেন, ভুল ত্রুটি সংশোধনযোগ্য নয়। মানে তারা বলতেছে যে ভুল ত্রুটি পরবর্তীতে আর আপনি সংশোধন করতে পারবেন না, এর জন্যই শুরুতেই আপনাকে সঠিক তথ্য দিতে হবে। জাস্ট আমি ক্রিস্টাল কিনতে চাই, এটাতে ক্লিক করে দিলাম। এখন তাদের যে ফুল প্যাকেজ আছে, প্যাকেজগুলো তারা এখানে শো করতেছে যে 1000 টাকায় 2000 ক্রিস্টাল, 3000 টাকায় 7000 ক্রিস্টাল, 5000 টাকায় 12000 ক্রিস্টাল এবং 10,000 টাকায় 20,000 ক্রিস্টাল। তো আমি এখন থেকে যে প্যাকেজটা কিনবো সেটা হচ্ছে এই 5000, তাদের 5000 টাকায় 12,000 ক্রিস্টালের যে প্যাকেজটা আছে এই প্যাকেজটা কিনতে চাই। সো এটার জন্য আমাকে যেটা করতে হবে, তাদের এই যে নিচে প্যাকেজগুলো দেখতে পাচ্ছেন, এই যে প্যাকেজগুলো, তো এখান থেকে আমি কি করব, এই যে 12,000 টাকা, 5000 টাকায় 12,000 ক্রিস্টাল, এর উপরে একটা ক্লিক করে দিব। তো এর উপরে একটা ক্লিক করে দিলাম। দিয়ে আবার বলতেছে যে প্রিয় কাস্টমার, আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চান। তো আপাতত আমি এখানে দেখতে পাচ্ছি যে তাদের বিকাশ যে মেথডটা আছে সেই মেথডটা এখানে চালু আছে, অন্য কোনো মেথড এখান থেকে অ্যাড করে নাই। তো জাস্ট আমি বিকাশে কিনবো, সমস্যা নাই, আমি কন্টিনিউ বিকাশে লেনদেন করি। জাস্ট আমি এখান থেকে বিকাশে ক্লিক করে দিলাম।
ওকে, তো বিকাশে ক্লিক করার পর তারা এখান থেকে তাদের একটা বিকাশ পার্সোনাল নাম্বার দিছে এবং লিখছে টাকা পাঠানোর পর টাকা দিয়েছি বাটনে ক্লিক করুন। ওকে, তো আমি আমার এখন মোবাইল ফোনে বিকাশ অ্যাপটা ওপেন করব। তো মোবাইল ফোনে বিকাশ অ্যাপটা ওপেন করার পর আমি এখান থেকে তাদের যে এই যে নাম্বারটা আছে এই নাম্বারে এখন টাকাটা সেন্ড করব। এই যে 5000 টাকা আপনি দেখতে পাচ্ছেন, এই 5000 টাকা সেন্ড করবো। ওকে, তো আমি আমার বিকাশ অ্যাপ থেকে 5000 টাকা সেন্ড করে একটু পরে আসতেছি। ওকে বন্ধুরা, তো আমি এখান থেকে তাদের 5000 টাকা সেন্ড করে দিছি। এখন সেন্ড করার পরে আমি এখানে যেটা তারা বলতেছে যে টাকা দিয়েছি এই বাটনে ক্লিক করুন। তো টাকা দিয়েছি, আমি এই বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর তারা এখানে বলতেছে যে ফরম্যাট পূরণ করে জমা দিন। এই যে তাদের একটা ফরম্যাট দিছে, এই ফরম্যাটটা পূরণ করে এখানে জমা দিতে বলতেছে। তো আমি এখান থেকে ফরম্যাটটা পূরণ করে জমা দিই, দেখি। ওকে, এখানে আমাদের যে বিকাশ নাম্বারটা দিতে বলতেছে এটা আমি দিয়ে নেই, 067। ওকে, তো এখান থেকে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম এবং তারা এখান থেকে তাদের আমাদের যে লেনদেন যে ট্রানজাকশন আইডি, সেই ট্রানজাকশন আইডিটা দিতে বলতেছে। আমরা ট্রানজাকশন আইডিটা এখানে দিয়ে দিই AL06LBXU2E। ওকে, আমরা ট্রানজাকশন আইডিটা এখানে দিয়ে দিলাম। এখন আমাদের যে ইউজার নেমটা আছে, তো আমাদের ইউজার নেমটা কোথায় পাবো? ইউজার নেমটা আমরা এখন দিয়ে দিব এখানে ইউজার নেমটা। তো আমাদের ইউজার নেমটা হচ্ছে ABBIR, sorry, আমাদের ইউজার নেমটা হলো সবুজ। তো আমাদের ইউজার নেমটা দিয়ে দিলাম এবং আমাদের সাইট লিঙ্ক যেটা, সাইট লিঙ্কটা দিয়ে দিতে বলতেছে। তো আমাদের সাইট লিঙ্কটা আমরা এখানে দিয়ে দেবো। ওকে, তো আমাদের সাইট লিঙ্কটা আমরা এখান থেকে দিয়ে দিই। ওকে, তো আমরা এখান থেকে আমাদের সাইট লিঙ্কটা দিয়ে দিলাম। এখানে সাইট লিঙ্কটা তারা এর জন্যই চায় যে অনেকেই আছে এখানে কয়েন ফার্মে অ্যাকাউন্ট ক্রিস্টালের জন্য নেয়, অনেকে আছে গোল্ডেন ফার্মের জন্য নেয়, অনেকে আছে কয়েন বার্ডের জন্য নেয়। তো লিঙ্কটা দিলে হয়তো তাদের একটু সমস্যা সম্মুখীন হতে হয় না। অনেকেই আছে যে অনেক সময় যদি ইউজার নেমটা দেন তো একই ইউজার নেম বিভিন্ন সার্ভারে থাকতে পারে, যেমন ক্রিস্টালের সার্ভার কয়েন ফার্মে থাকতে পারে, আবার কয়েন বার্ডও থাকতে পারে। তো সেই ক্ষেত্রে একটু ঝামেলা হয়, এজন্য এই লিঙ্কটা দিয়ে দিলে তারা ইনস্ট্যান্ট দিতে পারে। আর যেহেতু আমি আগেই বলেছি যে এটা একটা ইনস্ট্যান্ট পেমেন্ট সিস্টেম, যে 1 সেকেন্ডের মধ্যে পেমেন্ট হয়, এই জন্য তারা সব কিছু A to Z তথ্যগুলো নিয়ে নেয় যাতে 1 সেকেন্ডের মধ্যে তারা পেমেন্টটা করে দিতে পারে। অবশ্য তারা বলছে যে বিশেষ দ্রষ্টব্য দিয়ে বলছে যে সব কিছু ঠিক থাকলে 1 মিনিটের মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন, ক্রিস্টাল পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা সকল তথ্য দিয়ে পূরণ করে এটা জাস্ট এখানে সাবমিট করে দিলাম। ওকে, সাবমিট করার পর তারা বলছে যে 1 মিনিটের মধ্যে এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। তো আমি দেখবো যে কতক্ষণের মধ্যে আমার পেমেন্টটা পাই, এটা আমি একটু এখন দেখবো যে কতক্ষণের মধ্যে পেমেন্টটা পাই। ওকে, তো আমি এখন 1 থেকে 10 পর্যন্ত কাউন্ট করতেছি, 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, আমি 10 পর্যন্ত কাউন্ট করা শেষ। এখন আমি আমার এই যে পেজটা আছে এই পেজটা একটু রিলোড দিয়ে দেখবো যে আমার আসলে এই ক্রিস্টালটা অ্যাড হয়েছে কিনা। ওকে, ওকে, আমি এখানে রিলোডে ক্লিক করে দিলাম। তো রিলোডে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমার এখানে 12,000 পয়েন্ট কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। আমাদের 12,000 ক্রিস্টাল দেওয়ার কথা ছিল তারা 5,000 টাকার বিনিময়ে, তো 5,000 টাকার বিনিময়ে কিন্তু অলরেডি 12,000 এখানে ক্রিস্টাল আমার অ্যাড হয়ে গেছে। আগে ছিল 0.25, তো এখানে দেখেন 12,000 কিন্তু অ্যাড হয়ে গেছে। তো দেখেন এটা কিন্তু তারা বলতেছে 1 মিনিটের মধ্যে, আসলে এখানে 5-7 সেকেন্ডের মধ্যে কিন্তু অলরেডি তারা এখান থেকে সেন্ড করে দেয়। এটা একটা অটোমেটিক সিস্টেম ওদের, সবসময় অপারেটর এখানে বসে থাকে, জাস্ট অর্ডারটা পড়ার সাথে সাথে তাহলে অটোমেটিকলি এখানে পেমেন্টটা করে দেয়। আর একটা বিষয় হচ্ছে, আগে যে আপনারা ফর্মের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন, জাস্ট তাদের ওই বিভিন্ন ওয়েবসাইটের সমস্যার কারণে, সার্ভারের সমস্যার কারণে ও এখানে তাদের অর্ডারটা পড়তে একটু ঝামেলা হয়েছিল, এই জন্য অনেকেই একটু দেরিতে পাইছেন, মানে 5-10 মিনিট বা আধা ঘন্টা পরেও কিন্তু ক্রিস্টালটা পাইছেন। কিন্তু তারা টেলিগ্রামের মাধ্যমে এই সিস্টেমটা রানিং করার কারণে কিন্তু তারা 1 সেকেন্ডের মধ্যে পেমেন্ট দিয়ে দেবে, এরকম একটা প্রতিশ্রুতি দিছে। তো আপনারা যদি এখান থেকে যদি ক্রিস্টালটা অর্ডার করেন, বেশ ভালো পরিমাণে একটা টাকা এখান থেকে withdraw করে নিতে পারবেন। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আর একটা বিষয় বন্ধুরা, এখান থেকে অবশ্যই আমরা অনলাইনে সবসময় উইদাউট ইনভেস্টমেন্টে কীভাবে অনলাইন থেকে ইনকাম করা যায় সে সকল সাইট নিয়ে ভিডিও রিভিউ করে থাকি। তো অবশ্যই সেই ভিডিওগুলো দেখে অনলাইনে উইদাউট ইনভেস্টমেন্ট ইনকাম করতে চাইলে তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন বন্ধুরা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।